সকলকে একটা নতুন ভ্লগে স্বাগত। আমি চলে এসেছি সাগরের বাড়ি। সাগর এখন দিচ্ছে মিষ্টি। আমি কিন্তু এনেছিলাম বড়মার জন্য মিষ্টি, আর সেই মিষ্টি কিন্তু প্রথমে দিয়ে দিল বড়মার হাতে। আর এটা কিন্তু আমি করিনি, ওই করেছে, কারণ ও শুদ্ধ বস্ত্রে রয়েছে আর শুদ্ধভাবে কিন্তু এটা করা দরকার। আমি কিন্তু স্নান টান করে অনেক কিছু খেয়ে রয়েছি, ওরা উপোস পুজোতে রয়েছে। আমি কিন্তু পুজোর সময় আসতে পারিনি, কারণ পরীক্ষা ছিল, তোমরা জানো। তো আজকেই শেষ পরীক্ষা ছিল, বাংলা পরীক্ষা, মাইনর পেপারের পরীক্ষা দিয়ে চলে এসেছি। মাকে কত সুন্দর লাগছে তোমরা শুধু দেখো। আজকে খুব সুন্দর সাজিয়েছিল। সব সময় যখন আমি আসি তখন কিন্তু মাকে একেবারে অন্যরকম লাগে, আর আজকের সাজটা একদম অন্যরকম। অমাবস্যাতে পুজো হয়, প্রতিটা অমাবস্যাতে পুজো হয়, প্রতি অমাবস্যাতেই আমার নিমন্ত্রণ থাকে। যাওয়া মানেই ভোগ খাওয়ার, ভোগ খাওয়ার জন্য চলে এসেছি নিচেতে। আর নিচে সমস্ত ভোগের আয়োজন ছিল, মানে ভোগটা দেওয়ার পরে কিন্তু আমরা এখানে খেতে চলে এসেছি। খিচুড়ি, এদিকে ফুলকপি আলুর তরকারি, ফ্রাইড রাইস, পনির, পাঁচ রকমের ভাজা, সেগুলো খেতে বসে গেছি। আর আমি বোধহয় সবচেয়ে লেটে গিয়েছিলাম, কারণ দুপুরে পুজো হয়েছে। আর দুপুরে পুজো হওয়ার পর আমি গেছি সন্ধ্যেবেলা, পরীক্ষা টরীক্ষা দিয়ে বাড়ি ফিরে আবার আমাদের লোডশেডিং ছিল, লোডশেডিং সব মিটিয়ে যখন আলো এলো তখন কিন্তু আমি পাঞ্জাবিটা আয়রন করে নিয়ে গিয়েছিলাম। পাঞ্জাবি পরে অনেকগুলো ছবি দিয়েছি, যেটা তোমরা থাম্বনেলেও দেখতে পাচ্ছ। আর তাছাড়াও কিন্তু আমি কিছু কমিউনিটি পোস্টেও পোস্ট করেছি, সেটা তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ সেগুলো খেতে বসে পড়েছি। পাশে কিন্তু কাকিমা ছিল, আর কাকিমাই সবটা সার্ভ করেছে। আর পেছনে ছিল কাকু, কাকু যেখানে বাসন কোসনগুলো সমস্ত মাজা ঘষা চলছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের বলি যে প্রসাদ যেটা খেতে আসি, প্রসাদের কোনো স্বাদের আলাদা করে রিভিউ হয় না। খিচুড়িটা খেতে ছিল দুর্দান্ত, কাকিমার হাতের খিচুড়ি তরকারি খেলে মন ভরে যায়। পাঁচ রকম ভাজা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। সবচেয়ে বেশি যেটা ছিল আজকে সুন্দর সেটা হচ্ছে পনিরটা। আমাকে কাকিমা স্পেশালি বললো তুই পনিরটা খেয়ে দেখ কেমন হয়েছে। তো আমি ওই জন্য পনিরটা দিয়ে বারে বারে খাচ্ছিলাম, আর সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল খেতে। প্রত্যেকবারে পুজোতে যখনই আসি প্রত্যেকবার ভিডিও করি। আর আজকে কিন্তু কাকিমা আমার ভিডিওগুলো চালিয়ে দেখছিলো, কারণ জন্মাষ্টমীতে আসার ভিডিওগুলো এখনও অবধি সাগর দেখায়নি। তাই আমাকে বললো তুই নিজের হাতে আমাকে দেখাতো যে কী কী ভিডিও করেছিলি, আমি তো দেখতেই পাই না কী কী করেছিলি না করেছিলি। এরপরে কিন্তু শেষ পাতে দিয়ে দিল চাটনি, টমেটোর চাটনি ছিল, আর সাথে কিন্তু ছিল পায়েস। সত্যি বলছি চাটনি পায়েসটা দুর্দান্ত খেতে ছিল। সবশেষের এই পায়েসটা আমাকে একদম জমিয়ে দিয়েছিল। আমি তো মিষ্টি খেতে এত ভালোবাসি, তোমাদেরকে যে কী বলবো বলে বোঝানোর উপায় নেই। আর এই পায়েসটা আর চাটনিটা কিন্তু আমার খেয়ে খুব ভালো লেগেছিলো। এদিকে নিচে আমরা খাওয়া দাওয়ার পর্ব সেরে বাকিদের সাথে গল্প গুজব করে ওপরে চলে গিয়েলাম। আর ওপরে গিয়ে কিন্তু আমার মেকআপ আর্টিস্ট বন্ধু আমার জন্য কিছু ভালো কিছু করবে না তা কখনো হতে পারে? তাই সাগর কিন্তু আমার শুরু করে দিল চট করে, বললো ফেশিয়াল হেয়ারটা চল রিমুভ করে দিই। আমি তো প্রথমে ভয়ে ছিলাম, কারণ এটা নিয়ে আমাদের সবার মধ্যে একটা মিসকনসেপশন রয়েছে যে ফেশিয়াল হেয়ার রিমুভ করলে নাকি আরও গ্রোথটা হেভি হয়ে যায়। তবে এমন কিছুই না, খুব সুন্দর লাগছিলো আমার করে। তারপর বাড়ি চলে এলাম। কেমন লাগলো ভ্লগটা জানিও, টাটা।